তোমাদের শুভ বিজয়া জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। কদিন পুজোর চাপের জন্য ভিডিও কিন্তু এডিটিং করে তোমাদের সাথে ছাড়া হয়নি, তো সেই জন্য ভাবলাম যে চলো বিজয় দশমী হয়ে গেছে, আজকে থেকে আবার নিজেদের কাজে লেগে পড়ি। তো দেখো আজকে হচ্ছে তৃতীয়া, তৃতীয়ার দিন আমরা গিয়েছিলাম হচ্ছে কল্যাণী, আর যাচ্ছি এখন হচ্ছে দেবাশিসদার বাড়ি। আর এই শাড়িটা আর ব্লাউজটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। কল্যাণী যাব বলে আমি কিন্তু একটা অন্য সফট শাড়ি ভেবে রেখেছিলাম, কিন্তু ওইটা আর পরতে পারিনি, কারণ তোমরা জানো এই পুজোর কটা দিন কতটা রোদ আর গরম দিয়েছে। আর আমরা যেদিন বাড়ি থেকে বেরোই সেদিন প্রায় তখন তিনটে বাজে, এত রোদের জোর। তো আমি এই হালকা শাড়িটাই ওই জন্য পরেছি। তো তারপর চলে গেছি দেবাশিসদার বাড়িতে। আর দেবাশিসদার বাড়ি গেলে প্রতিবারের মতোই যেমন যত্ন পায়, তো সেই রকমই যত্ন নিয়ে তারপর কিছুক্ষণ বসে আমরা আবার চলে গেছি টোটোয় করে কল্যাণী। এই যে আমরা যাচ্ছি, আর দেখো রাস্তাটা এত সুন্দর লাগছে, রাস্তা দেখেই বোঝা যাচ্ছে মা এসে গেছে। আর চারিদিক কত সুন্দর লাইটিং করেছে। তো প্রথমেই আমরা যাচ্ছি হচ্ছে কল্যাণী আইটিআই মোড়, যেটা দেখার জন্য তোমরা হয়তো প্রত্যেকেই ঘুরে গেছো, তাই না? হয়তো প্রত্যেকেই এসেছো কল্যাণীর এই আইটিআই মোড়ের ঠাকুর দেখতে। দেখো ছেলেবেলায় পুজোটা আমাদের কত সুন্দর কাটতো, আর পুজো কিন্তু সবার ভালো কাটে না, সেটা তোমরা একটু আগেই দেখলে। আর এদিকে দেখো আমরা যেহেতু তৃতীয়ার দিন এসেছি, সুতরাং অতটাও আমাদের ভিড় লাগেনি। আর বছর এসেছিলাম পঞ্চমীর দিন, তো সেই জন্য প্রচণ্ড ভিড় লেগেছিল। আর আমরা যখন ঠাকুর দেখতে এসেছি তখন কিন্তু আইটিআই মোড় প্রায় ফাঁকা ফাঁকাই ছিল, মানে খুব একটা ভিড় ভাট্টা যে হয়েছে তা নয়। আর লাইটিংটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, তোমরা দেখো, আর অসাধারণ লাগছে। তবে কি বলতো, অনেকে দেখেছি দিনের বেলা ঠাকুর দেখতে যায়, আমার মনে হয় এই প্যান্ডেলগুলো রাত্রিবেলা দেখার যে সৌন্দর্য সেটা বোধহয় দিনের বেলাতে পাওয়া যায় না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আর এরপর ভিতরেও তোমাদের নিয়ে যাব। আর তার আগে আমরা এখানে দেখো সবাই একটু ফটো তুলছি, সেলফি তুলছি, এক মিনিটও তো দাঁড়াতে দেয় না, যা তোলার এই বাইরেতেই তুলতে হচ্ছে। তো চলো তোমাদের এবার ভেতরে নিয়ে যাচ্ছি।
এখানে তোমরা তো দেখতেই পাচ্ছ যে সোনার প্রতিমা একদম, মানে সোনাই পুরো মুড়ে আছে মা দুর্গা আর তার চার ছেলে মেয়ে। তো মূর্তি ভীষণ সুন্দর হয় প্রত্যেক বছরের মতো, প্যান্ডেলের ভিতরটাও ভালোই হয়েছিল। তো তারপর চলে এসেছি আমরা এখানে মেলাতে। তো মেলাতে এখানে এসে কি খাবো কি খাবো সবাই করছিলাম, যেহেতু কিছুই খেতে ইচ্ছা করছিল না। আর এই দোকানটা হাতের কাজের ভীষণ ভালো লেগেছে, তবে আমরা বেশ দাঁড়াইনি কো। আর তোমাদের কার কার পুজো কেমন কেটেছে সেটা কিন্তু অবশ্যই জানিও। সত্যি পুজোর আগে যা পরিস্থিতি হয়েছিল kolkata র দিকে, কত বড় বড় প্যান্ডেল জলের তলায়, এখনও কত মানুষের জীবন বিপর্যয় হয়ে আছে। সত্যি মা কেন যে এরকম করে। তো যাই হোক, কদিন পুজোর কটা দিন বৃষ্টি হয়নি, এটাই শান্তি। আমার তো মনে হয় এবছর পুজোয় সবাই চুটিয়ে ঠাকুর দেখেছে, চুটিয়ে আনন্দ করেছে। তার কারণ এবারে বারবার বলছিল পঞ্চমী টু দশমী জোড়া নিম্নচাপ উঠেছে, প্রচণ্ড বৃষ্টি হবে। তো সেই জন্য বৃষ্টিটা তো হয়নি, চার দিনই কতটা রোদ গরম ছিল তোমরা সবাই জানো। আর তবে হ্যাঁ, গরমে মানুষের হিমশিম অবস্থা হয়েছে, তবে কষ্ট খুব একটা হয়নি। আর বৃষ্টি পড়লে তো বাইরে বেরোতেই পারতাম না। তো এই যে আমরা প্যান্ডেল থেকে বেরিয়ে গেলাম ঠাকুর দেখে, তারপরেই ওই ভিড়টা হলো। তো এখানে চলে এসেছি আর একটা প্যান্ডেল দেখতে। আমাদের কিন্তু আইটিআই মোড়ের প্যান্ডেলের পর সব থেকে ভালো লেগেছে এই প্যান্ডেলটা। একদম ভেতরে ঢুকেই মনে হচ্ছে একটা রাজবাড়িতে আমরা চলে এসেছি। আর আমার না অনেক দিনের ইচ্ছা একটা রাজবাড়ির পুজো দেখার। তো আমাদের এখানে কাছে পিঠে অনেক কটাই রাজবাড়ি আছে, তবে যাওয়া হয় না পুজোর সময়। আর এই ঝাড়টা দেখো কি অসাধারণ লাগছে, পুরো রাজবাড়ি আগেকার দিনের রাজবাড়ি যেমন হতো ঠিক সেই রকমই ভিতরটা। আর মায়ের মুখটা তোমরা তো দেখতেই পাচ্ছ, মায়ের মুখের দিক থেকে মানে চোখই ফেরানো যাচ্ছে না, এতটা সুন্দর করেছে। তারপর রাস্তা দিয়ে যেতে যেতে আমরা চলে গেলাম আরেকটা পুজো প্যান্ডেলে। তো এটা হচ্ছে রাস্তার মধ্যেই ছিল ওই পুজো প্যান্ডেলটা, আমরা আর ভিতরে ঢুকিনি, বাইরে থেকেই তাই তোমাদের দেখিয়ে দিলাম। আর তারপর এখানে আমরা চলে এসেছি আর একটা কল্যাণীর পুজো মণ্ডপে। এইখানে প্রতিবারের মতো এবারেও ভীষণ সুন্দর করে প্রতিমা থেকে শুরু করে প্যান্ডেল। আর প্যান্ডেলটা দেখেছো তোমরা, দারুণ করেছে, পুরো ময়ূর পুচ্ছ দিয়ে, আর পুরো গোটা প্যান্ডেলটাই হয়েছে ময়ূরের। তো এখানেও আমরা চলে এলাম। তবে হ্যাঁ, এটাই বলবো, গত বছর প্রচণ্ড ভিড় লেগেছিল, তো এবছর যেহেতু তৃতীয়ায় এসেছি খুব একটা ভিড়টা লাগেনি। তো এই যে দেখো তোমরা।
তোমরা দেখলে ভিতরটাও যেমন সুন্দর করেছে, মায়ের মুখটাও কিন্তু খুব সুন্দর করেছে। তো তারপর আমরা চলে এলাম বাইরে, বাইরে ফুচকা খাওয়ার জন্য। আর এই ফুচকাটা মানে বেশ ভালোই করেছিল, প্রচণ্ড ঝাল দিয়েছিল, তবে মুখ খেতে কিন্তু মন্দ লাগেনি, মানে মুখটা ছেড়ে গেল একদম। তো এইবার আমাদের লাস্ট প্যান্ডেল হচ্ছে রথতলা, যেটা সবার শেষেই দেখি। তো এই যে আমাদের অনেকটা নামিয়ে দিল। আর জানো একটা খুব মানে অদ্ভুত বিষয় হয়েছে, আমরা যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম তখন কিন্তু আমরা লাইন দেখিনি, আমরা ভেবেছি হেঁটে যাব আর চলে আসবো। তারপর অনেকটা এগিয়ে গিয়ে দেখছি একটা লাইন হয়ে গেছে। তো যাই হোক, তারপর আবার আমাদের ফিরে আসতে হয়, তারপর আবার লাইনের মধ্যে দাঁড়াই, আর লাইনের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপর এই যে ফাইনালি আমরা চলে এলাম হচ্ছে এই রথতলার ঠাকুরটা দেখতে। এটা আমার অনেকটা দীঘার জগন্নাথ মন্দিরের মতোও লেগেছে। আর এই প্যান্ডেলটা আমি গত বছরও দেখেছি, এই ধরনেরই প্যান্ডেলটা। তো প্যান্ডেলটা ভীষণ সুন্দর করেছে, দেখো একটা মন্দিরের আদলে। এই মন্দিরটার নাম হচ্ছে স্বামীনাথন মন্দির। তো এটা করেছে, এটা আগের বছরেও আমি দেখেছি কোথাও একটা। তো যাই হোক, চলো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর এখানেও কিন্তু একটা বড় মাঠ, কল্যাণীতে প্রত্যেকটা প্যান্ডেলই কিন্তু মাঠের মধ্যে হয়েছে, তো অনেকটা জায়গা পাওয়া যায় আর বেশ খোলামেলা জায়গাটা। সারা বছর আমরা অপেক্ষা করি এই দিনটার জন্য, মানে এই পুজোর চারটে দিনের জন্য। আর দেখো দেখতে দেখতে কিভাবে দিনটা চলে যায়। হ্যাঁ, লোকে যতই বলুক বারো মাসে তেরোটা পার্বণ, কিন্তু আমার মনে হয় দুর্গাপুজোর মতো আনন্দ বা মজা অন্য কোনো কিছুতেই হয় না। তবে হ্যাঁ, বাঙালিদের প্রত্যেকটা অনুষ্ঠানই আনন্দেরই অবশ্যই। এরপর কালী পুজো আসছে, ভাইফোঁটা আসছে, যেটা তো সত্যিই একটা আলাদাই অনুভূতি। তারপর তো জগদ্ধাত্রী পুজো, এইসব তো বিভিন্ন লেগেই আছে। গোটা শীতকাল জুড়ে অনেক বেড়াতে যায়, অনেক মেলা বসে। তারপর তো সরস্বতী পুজো, আর আমাদের বাপের বাড়ি মগরার সরস্বতী পুজো। বিয়ের দু বছর তো দেখা হয়নি, তো এবছর ইচ্ছা আছে সরস্বতী পুজো দেখার ওখানে। তো জানি না কি হবে এখন অবধি, তো যদি যাই সরস্বতী পুজোতে অবশ্যই তোমাদের দেখাবো, কারণ তোমরা আজ অবধি সরস্বতী পুজোর ব্লগ কিন্তু দেখোনি। তো মগরাতেও কিন্তু ভীষণ ভালো ভালো সরস্বতী পুজো হয়। তবে আমাদের ওখানে নো এন্ট্রিটা থাকে না, তো তৃতীয় দিনে মোটামুটি গাড়ি নিয়ে ঘুরে সব ঠাকুর দেখা যায়। তো দেখো এখানেও একটা মেলা বসেছে, তো মেলাগুলো ভীষণ সুন্দর, মানে খুব বড় বড় মেলা, আর সব কিছুই দেখলাম, সব রকম জিনিসই পাওয়া যায়। তো আমরা দাঁড়াইনি যেহেতু রাত হয়ে যাচ্ছে, আর তারপর টোটো করে আবার ফিরতে হবে, তারপর দেবাশিসদার বাড়ি গিয়ে ওখান থেকে আবার আমাদের বাড়ি ফিরতে হবে, এখানে আসতে হবে, তো সেই জন্য। আর কিন্তু হ্যাঁ, মেলাতে প্রচণ্ড ভিড় ছিল। আর দেখো আমরা একটু খুঁজছিলাম যে এই রাস্তা দিয়ে যাব। আর আর বছর এখানে চা খেয়েছিলাম, তবে এবছর আর চা খেতে ইচ্ছা করছিল না, কারণ প্রচণ্ড গরম ছিল।
আর আমাদের ঠাকুর দেখা শেষ হয়েছে, আর ঠিক সেই মুহূর্তেই কিন্তু বৃষ্টি নেমেছে। তারপরেই আমরা গিয়ে টোটোতে বসলাম, আর এবার আস্তে আস্তে আমরা বাড়ির পথ ধরবো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।